বাংলাদেশের বেশিরভাগ পুরুষ সেক্সোয়ালি হতাশগ্রস্ত বলে মন্তব্য করেছেন অভিনেত্রী সামিরা কান মাহি তিনি বলেন সেক্সুয়ালি হতাশগ্রস্ত মানুষ ছাড়া এই ধরনের চিন্তা সুস্থ মানুষের মাথায় আসার কথা নয় সম্প্রতি অভিনেত্রী কয়েকটি ছবি ফেসবুকে প্রকাশের পর টলের শিকার হন তিনি অনেকে তাকে প্রণতারকা মিয়া কলিফার সঙ্গে তুলনা করেন পরে ফেসবুকে এর জবাবও দেন অভিনেত্রী এ বিষয়ে শুক্রবার পনেরোই আগস্ট এক সাক্ষাৎকারে মাহি বলেন যারা এই ধরনের সমালোচনা করে এদের নিয়ে কিছু বলার নেই আমি জানি না এই সিগনেচারটা কে তৈরি করেছে চশমা পরলে আমাকে অন্য কারো মতো লাগতে হবে এমন তো কথা না আসলে আমার কাছে মনে হয়েছে আমাদের দেশের বেশিরভাগ পুরুষ সেক্সুয়ালি হতাশগ্রস্ত হতাশগ্রস্ত বলেই গ্লাস পরা এরকম ছবি দেখে তাদের কাছে মনে হয়েছে এটা ওই রকম এছাড়া আমি কোনো কারণ খুঁজে পাই না একজন আর্টিস্ট অনেক ধরনের ছবি আপলোড করতে পারে উল্লেখ করে এই অভিনেত্রী আরো বলেন সেটা নিয়ে মানুষ নানা মন্তব্য করতেই পারে কিন্তু এই ধরনের স্টুপিডিটি অসভ্যতা তো মানা যায় না এর আগে অভিনেত্রী মাহি শরীরে রঙ নিয়ে ট্রল করেন অনেকেই কাপড় নিয়েও সমালোচনা করেন কেউ কেউ এ বিষয়ে তিনি বলেন এর আগে আমার বর্ণ নিয়ে পরনের কাপড় নিয়েও অকারণে সমালোচনা বিতর্ক তৈরি করল এবার একটা গ্লাস রিডিং গ্লাস সেক্সুয়ালি হতাশগ্রস্ত মানুষ ছাড়া এই ধরনের চিন্তা সুস্থ মানুষের মাথায় আসার কথা নয় অনেকে বলেছে মিয়া কলিফা মিয়া কলিফা সে অন্যরকম তার একটা পেশা আছে তার জীবন আলাদা সে জীবনে সে কি করবে না করবে এটা একান্ত তার সিদ্ধান্ত সে আবার তাকে অন্য একটা দেশে তাকে নিয়ে তো আমাদের মাথা ব্যথা হওয়ার কিছুই নেই আমাকে ওর সঙ্গে তুলনা করেছে সেটা সমস্যা না কিন্তু তারা তুলনা করেছে নেগেটিভ উপায়ে এটাতে আমার আপত্তি